হাসিস কে এত হাসিস কে? শিখাই পারলাম না কিছুই না। চুপ, সবসময় হাসা লাগে না, মনে রাখিস। হ্যাঁ, আবার তোরা এত পেঁচাল পারিস কিসের জন্য? কত দেখি আবার কথা শুনিস না, তোর বুঝিস না আবার কথা।
কল্পনায় দেখা চেহারা যখন তোমার সামনে চলে আসে, তোমাকে ধরে নিতে হবে স্রষ্টা তোমার জন্য পাঠিয়েছে তাকে। আবির, হারানো যাবে না, একদম হারানো যাবে না।
এই কথা, পাগল, শালার সওয়াল পর তোদের কোনো কাম নাই, খালি আমার পিছনে লাগে থাকিস। আবার দেখলি হয় একদম বাইরে সুতা করে দেবো একদম। কথা শোনে না, একটা কথা শোনে না, কথা শোনে না, আমার কথা শোনে না, শোনে না। পাগল, আমি পাগল, এই আমি পাগল, পাগল, এই আমি পাগল, পাগল। কি কথা? হুম হুম হুম। হাসিস কে এত হাসিস কে? শিখাই পারলাম না কিছুই না। চুপ, সবসময় হাসা লাগে না, মনে রাখিস। হ্যাঁ, আবার তোরা এত পেঁচাল পারিস কিসের জন্য? কত দেখি আবার কথা শুনিস না, তোর বুঝিস না আবার কথা।
এক্সকিউজ মি ভাইয়া, কিছু মনে না করলে একটু কথা বলা যাবে?
ইংরেজি বুঝি না, বাংলা বলেন।
আপনাদের এই গ্রামে থাকার কোনো ব্যবস্থা আছে রাতে? I mean কোনো হোটেল বা কোনো ঘর যেটা ভাড়া দেয়?
আমি পাগল মানুষ, পাগলের বাড়ি থাকলে হইব? ভয়ের কিছু নাই, চুরি চামারি কিছু করি না। একলা বাড়িতে থাকি, বড় বড় দুইটা ঘর, একটা ঘর ফাঁকাই থাকে। এক রাইতে একশো টাকা দিলে থাকতে পারেন। রাজি থাকলে এক চাপেন, না হলে রাস্তা মাপেন।
জি রাজি।
রাজি? চলেন আমার সাথে, আসেন আমার সাথে, ওঠেন, দেন আমার কাছে।